আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। কুরবানি আসলে দেখা যায় কুরবানি দেওয়া নিয়ে কিছু মানুষ এক ধরনের প্রতিযোগিতাই শুরু করে দেন, কে কত বড়, কত টাকার কুরবানি দিতে পারেন। কুরবানি মূল বিষয় হইল তার অন্তর থেকে নিয়ত করা এবং নিজের সারা বৎসরের বৈধ আয় থেকে সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া। কুরবানি এমন কিছু নয় যে ঋণ কর্জ কইর কুরবানি দিতে হইবে বড় একটা কিছু, আর মানুষ দেখিয়া বলবে যে অনেক বড় গরু বা মহিষ বা ছাগল। কুরবানি হইল আত্মত্যাগ এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কুরবানি এমন কিছু না যে বড় একটা কুরবানি দেওয়া লাগবে আর বাঘ বাটুরা কইরা দেওয়া লাগবো আর মানুষ বলবে যে অমুকে গুস্ত দিছে। গুস্ত বাটুরা কইরা দেওয়া অবশ্যই ভালো, কিন্তু সামর্থ্য অনুযায়ী এবং বৈধ টাকার উপরে নির্ভর করে আল্লাহর সন্তুষ্টি। আর অনেক ক্ষেত্রে তো আমরা দেখি বিদেশিদের উপরেই অনেক নির্ভর করে কুরবানি দেওয়া, কিন্তু কুরবানি কিন্তু প্রত্যেকটা মানুষের উপরে আইছে। যে রুজি করবে, আয় করবে, তার উপরেই কুরবানি ফরজ হয়েছে এবং তার ইচ্ছার উপরে।
কুরবানি দেওয়া হলো ফরজ। ইচ্ছার বাইরে যাইয়া লোক দেখানোর জন্য কুরবানি দেওয়া মোটেই সঠিক নয়। তবে আমরা যেন খেয়াল রাখি, বৈধ রুজি এবং নিজের আয়ের উপরে কুরবানি দিতে। ধন্যবাদ।